সকলকে জানাই জয় যিশু। মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি সম্পর্কে বাইবেল থেকে আমরা শুনব। যা কিছু নষ্টামি প্রভু তা ঘৃণাই করেন, যারা তাকে সম্ভ্রম করে তারা ওসব সইতে পারে না। তিনি তো সেই আদিকালে মানুষকে সৃষ্টি করেছেন, তাকে তিনি তার ইচ্ছা মতো চলার স্বাধীনতাও দিয়েছেন। তুমি যদি প্রভুর আদেশ মানতে চাও তাহলে তা মানবার ক্ষমতা তোমার তো আছেই। তুমি বিশ্বস্ত থাকবে কিনা তা স্থির করা তোমারই হাতেই। প্রভু তোমার সামনে রেখে দিয়েছেন আগুন আর জল, তুমি যেটি চাও সেদিকে হাত বাড়িয়ে দাও। মানুষের সামনে রয়েছে জীবন ও মৃত্যু, যে যা বেছে নেয় তাকে তাই দেওয়া হয়। প্রভুর প্রজ্ঞা তো সুবিপুল, অমিত শক্তি তিনি, সর্বদর্শী তিনি। যারা তাকে সম্ভ্রম করে তার দৃষ্টি তাদের আগলেই রাখে। কে কি করছে সবই তিনি লক্ষ্য করেন। অধর্মী হতে কাউকেই তিনি দেননি নির্দেশ, পাপ করার অনুমতিও কাউকে দেননি। আমেন।